মাধ্যমিক পরীক্ষায় নজরকাড়া ফল হল মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের ছাত্র অনুভব বিশ্বাস। মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে অনুভব। মাধ্যমিক পরীক্ষার ফলাফলে তার প্রাপ্ত নম্বর 700-র মধ্যে 694। অনুভবের এই নজরকাড়া ফলে এমন খুশির হাওয়া মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরে। খুশির হাওয়া অনুভবের পরিবার পরিজন থেকে জেলার শিক্ষানুরাগীদের। অনুভব মালদা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল। জানা গিয়েছে, পড়াশোনার কারণে অনুভব বর্তমানে দিল্লিতে রয়েছে। এদিন ফলাফল প্রকাশের পর তার এই সাফল্যের কথা জানতে পেরেই অনুভবের সঙ্গে ফোনে কথা বলেন বিদ্যালয় কর্তৃপক্ষ। বিদ্যালয় কর্তৃপক্ষ তাকে ফোনে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। বিদ্যা মন্দির কর্তৃপক্ষ কি বলছেন শুনবো।
অনেক কি রেজাল্ট কি বলেন এবার 2025?
এবার 2025 মাধ্যমিকের যে রেজাল্ট এই মুহূর্তে প্রকাশিত হলো, সেখানে আমাদের স্কুল থেকে তিনজন ছাত্র মেধা তালিকায় স্থান পেয়েছে। আমাদের বিদ্যামন্দিরের অনুভব বিশ্বাস ও রাজ্যে মেধা তালিকায় দ্বিতীয় হয়েছে, 694 পেয়েছে। আর অষ্টম স্থান অধিকার করেছে আমাদের বিদ্যামন্দিরের দুজন ছাত্র, এক হচ্ছে সৃজন প্রামাণিক আর অরিত্র সাহা, এরা 688 পেয়ে অষ্টম স্থান লাভ করেছে।
কতজন পরীক্ষার্থী ছিল এবার আপনাদের স্কুলে?
মাধ্যমিক দিয়েছিল এবারে আমাদের বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুটো মিডিয়াম মিলে 137 জন ছিল, 103 জন, আর ইংলিশ মিডিয়ামের ছাত্র ছিল 34 জন।
সকলে পাস করেছে।
হ্যাঁ, আস্তে আশা করছি করেছে।
এই যে এত ভালো রেজাল্ট, সাফল্য, কি বলবেন?
এটা ছেলেদের সারা বছর ধরে তারা পরিশ্রম করে এবং তাদেরকে ঠিক যেমনভাবে বলা হয় তারা সেটাকে ফলো করে, আর যথেষ্ট তারা সচেতন, সিরিয়াস। ছাত্র, শিক্ষক, গার্জেন সকলেই ছেলেদের পড়াশোনার বিষয়ে খুব সচেতন, যার একসঙ্গে বলতে পারি সামগ্রিকভাবে সকলেই খুব সচেতনভাবে পড়াশোনাটাকে নেয়, তারই এটা ফল।
মহারাজ, যদি দ্বিতীয় স্থান অধিকারী অনুভব বিশ্বাস, সে তো এখন দিল্লিতে রয়েছে,
হ্যাঁ, অনুভব বিশ্বাস ও এই মাধ্যমিকের পরে আমাদের সঙ্গে যোগাযোগ আছে এখনও, এবং আজকেও ফোনে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর আগে কথা হয়েছে, রেজাল্ট বেরোনোর পরেও কথা হয়েছে। তা ও দিল্লিতে পড়াশোনা করবে, এর পরবর্তী পড়াশোনাটা দিল্লি থেকে করবে।
বর্তমানে ওখানেই রয়েছে।
হ্যাঁ, ওর বাবা কর্মসূত্রে দিল্লিতে আছেন, এবং সেই কারণে একটা দিল্লিতে থাকারও একটা পড়াশোনা করার একটা আকাঙ্ক্ষা ইচ্ছা।
তবে অনুভবের নজরকাড়া ফলাফল ও সাফল্যে খুশির হাওয়া মালদা জেলার ইংরেজবাজার শহরে 17 নম্বর ওয়ার্ডের মহেশমাটি এলাকায়ও। কারণ অনুভবের বাড়ি এই এলাকাতে।
এই সাফল্যের খবর পেয়ে অনুভব কবে নিজের জেলায় ফিরবে সেদিকে তাকিয়ে সকলে। প্রসঙ্গত, অনুভব ছাড়াও এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফলে জয় জয়কার মালদায়। মালদা থেকে মোট 7 জন পরীক্ষার্থী জায়গা করে নিয়েছে মাধ্যমিকের মেধা তালিকায়। 7 জন পরীক্ষার্থীর মধ্যে মালদা জেলা থেকে রাজ্যে যেমন দ্বিতীয় ও জেলার প্রথম হয়েছে মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পরীক্ষার্থী অনুভব বিশ্বাস, তেমনি মালদা থেকে রাজ্যে অষ্টম তথা জেলার দ্বিতীয় স্থান অর্জন করেছে মোট 4 জন পরীক্ষার্থী। তারা যথাক্রমে সৃজন প্রামাণিক, অরিত্র সাহা, আসিফ মেহবুব ও মোহাম্মদ ইনজামাম উল হক। এদের মধ্যে আসিফ মেহবুব জয়নপুর হাই স্কুলের পরীক্ষার্থী, মোহাম্মদ ইনজামাম উল হক কালিয়াচক টার্গেট পয়েন্টের পরীক্ষার্থী। বাকি দুজন সৃজন প্রামাণিক ও অরিত্র সাহা মালদা রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের পরীক্ষার্থী। চারজনেরই প্রাপ্ত নম্বর 688। এছাড়াও মালদা থেকে দুজন পরীক্ষার্থী রাজ্যের দশম স্থান অর্জন করেছে। তাদের মধ্যে একজনের নাম আমিনা বানু ও উবাই সাদাফু। আমিনা বানু মজমপুর গার্লস হাই স্কুলের পরীক্ষার্থী এবং উবাই সাদাফ সুজাপুর হাই স্কুলের পরীক্ষার্থী। দুজনেরই প্রাপ্ত নম্বর 686। এবছরের মাধ্যমিকের মেধা তালিকায় জেলার 7 জনের স্থান পাওয়ায় স্বাভাবিকভাবে খুশির হাওয়া মালদা জেলা জুড়ে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।